আচ্ছা মা, তুমি কি বলো তো, তোমাকে আগের দিন অত করে বারণ করলাম যে মা অতটা চাল নিও না, ভাতটা বেশি হয়ে যাবে, তুমি শুনলে না আমার কথা। এবার এতটা ভাত কে খাবে?
আচ্ছা থাক না, ভাতটা ভেজে খাওয়া হয়ে যাবে।
না থাক, অত ভাত ভাজা খেতে হবে না। আমি ভাবছি এই ভাত দিয়ে ঝুড়ি ভাজা বানাবো, খাবে?
কি ভাত দিয়ে ঝুড়ি ভাজা, সেটা আবার হয় নাকি?
হ্যাঁ গো মা, দারুণ খেতে হয়, তুমি শুধু একবার খেয়ে দেখবে, কোনোদিন ভুলবে না। দাঁড়াও এক্ষুনি বানিয়ে আনছি। বেঁচে যাওয়া জিনিস থেকেও যে এত সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় সেটা তো আমি জানতামই না। যাই হোক, আমি তো জেনে গেছি, এবার তোমাদের জেনে যাওয়ার পালা। প্রথমে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ভাত, আর তার মধ্যে একটুখানি জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। এরপরে এর মধ্যে এক একে দিয়ে দেবো নুন, লঙ্কা গুঁড়ো আর একটুখানি ভাজা মশলা। এগুলোকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা বেসন, আর ক্রিস্পির জন্য দু চামচ মতো একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তবে বেসনের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, নাহলে বাইন্ডিংটা হবে না তো। তারপরে একটা প্যাকেট নিয়ে নিয়েছি, এরপরে এই কাঠি দিয়ে দু তিনটে মতো ভালো করে ফুটো করে নেব। এরপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে ভালো করে পুড়ে নিয়ে গরম গরম তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নিলেই আমাদের এই ঝুড়ি ভাজা একদম রেডি হয়ে যাবে। তবে ঝুড়ি ভাজার থেকে কাঠি ভাজা বেশি হয়ে গেছে। আমি এর থেকেও একটু সরু করার চেষ্টা করেছিলাম, বাট হয়নি, কি আর করা যাবে। বাট খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আর হ্যাঁ হ্যাঁ সম্প্রীতি, অনুষ্কা আর শ্রীতমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যাই হোক, এই কাঠি ভাজাটাকে মায়ের কাছে নিয়ে যাই আর দেখি খেয়ে কি রিয়াকশন দেয়। যাই হোক, রিয়াকশনের ভিডিও কিন্তু আসছে।